And Educational Academy তোমাদের প্রত্যেকে স্বাগতম জানাই। প্রাইমারি ইন্টারভিউ প্রস্তুতি পর্ব আজকে নাম্বার 11 নাম্বার। যারা 1 থেকে 10 পর্যন্ত এখনও দেখোনি অবশ্যই দেখে নাও। আজকে কিছুটা সিচুয়েশন বেস প্রশ্ন করব, আগের দিন করেছিলাম, এবং শিশু মনস্তত্ত্ববিদ্যার ওপর সিচুয়েশন বেস প্রশ্ন করব, দুটো করব। একটা হচ্ছে এমনি সিম্পল সিচুয়েশন বেস প্রশ্ন, আর একটা হচ্ছে শিশু মনস্তত্ত্ববিদ্যার ওপর সিচুয়েশন বেস প্রশ্ন। এবং এগুলো আমাদের চ্যানেল পক্ষ থেকে লেখা এই বই থেকে করানো হচ্ছে। তাহলে চলো শুরু করা যাক। প্রথম যে প্রশ্ন, এবং আজকে যে প্রশ্নগুলো করাচ্ছি এই প্রশ্নগুলো তোমরা কোনো জায়গায় পাবে না, এগুলো আমাদের সম্পূর্ণ তৈরি করা। এবং এই টাইপের প্রশ্নগুলো তোমরা যদি করে যাও তাহলে এর থেকে কঠিন প্রশ্ন আর হবে না, কারণ ইন্টারভিউ রুমে এর থেকে কঠিন সিচুয়েশন বেস প্রশ্ন তোমরা পাবে না। আজকের প্রশ্নগুলো একটু কঠিন মনে হবে তোমাদের, কিন্তু তোমাদেরকে বুঝতে হবে, ঠিক আছে? আর যারা টেলিগ্রামে যুক্ত হননি যুক্ত হয়ে যাও, টেলিগ্রামে এই পিডিএফটা আমি শেয়ার করে দেবো, টেলিগ্রামে এই পিডিএফটা আমি শেয়ার করে দেবো, তোমরা যুক্ত হয়ে যাও। এছাড়া টেলিগ্রামের সমস্ত আপডেট তোমরা সর্বপ্রথম পেয়ে যাবে। প্রথম প্রশ্নটা কি বলেছে প্রত্যেকে দেখে নাও, এবং তোমাদের যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবে, কারণ আজকের প্রশ্নগুলো একটু কঠিন হবে। কারণ দেখো সবসময় সহজ প্রশ্ন করে গেলে হবে না। তোমরা যদি ভাবছো যে একটা ক্লাসের মধ্যে বাচ্চা অসুস্থ হয়ে গেল তখন কি করবে, এগুলো তো নর্মাল প্রশ্ন, কিন্তু এর থেকে স্ট্যান্ডার্ড মানে প্রশ্ন তোমাকে করে যেতে হবে, ঠিক আছে? অনেক কিছু বলে ফেললাম, এক মিনিট তো এখানেই চলে গেল, ঠিক আছে? বেশ, শুরু করা যাক। তোমার পছন্দের বয়স কত এবং কেন? এই প্রশ্নটা শুনে তোমার কি মনে হচ্ছে যে এই প্রশ্ন টাইপের কীরকম টাইপের প্রশ্ন এটা? দেখো এই প্রশ্নের মধ্যে বিষয়টা বোঝার আছে। এখানে তোমার সাইকোলজি টেস্ট করা হচ্ছে, অর্থাৎ তোমার যে মনোভাব সেটা টেস্ট করা হচ্ছে, যে তোমার পছন্দের বয়স কত এবং কেন। এখানে তুমি বলবে যে আমার পছন্দের বয়স হচ্ছে 5 থেকে 12 বছর, যে 11-12 বছর, অর্থাৎ প্রাইমারি লেভেলে বাচ্চাদের পড়ানোর জন্য যে বয়সটা দরকার, অর্থাৎ তুমি এই পছন্দ করছো তার মানে কি তাদেরকে তুমি ভালোভাবে পড়াবে। কারণ 5 থেকে 12 বছর শিশুদের সাথে কাজ করতে চায়, কারণ এই সময়টি তাদের শিক্ষার জন্য প্রতিষ্ঠানকে সুযোগ দেয় এবং তাদের ব্যক্তিত্ব উন্নতির প্রাথমিক পথকে প্রশস্ত করে। এর উত্তরটার বিষয়টা হচ্ছে যে 5 থেকে 12 বছর বয়সের বাচ্চাদেরকে পড়াতে আমার খুব ভালো লাগে, ঠিক আছে? এটা তুমি একটু মডিফাই করে নিতে পারো। এবং এই বয়সের বাচ্চারাই আমার খুব প্রিয়, আমার খুব ভালো লাগে, সেই জন্য আমার পছন্দ, এটা বলতে পারো, কোনো সমস্যা নেই। যদি একটি কঠিন অবস্থায় পড়ো, তুমি যদি একটি কঠিন অবস্থায় পড়ো তাহলে তুমি কি করবে, ঠিক আছে? এখানে উল্লেখ করে দেয়নি যে কি কঠিন অবস্থায় তুমি পড়বে, বুঝতে পারছো? প্রশ্নগুলো শুনেই তোমার একটু ডাউট ফিল হবে যে স্যার এই প্রশ্নের মধ্যে কিছু একটা কমতি রয়েছে, কিছুটা কম কম মনে হচ্ছে। কিন্তু ইন্টারভিউ রুমে যিনারা বসে আছেন তিনারা তোমাকে যদি নার্ভাস করতে চায় তাহলে এই টাইপের প্রশ্ন কিন্তু মাঝে মাঝে করতে পারে, কারণ এই টাইপের প্রশ্নগুলো হচ্ছে কঠিন লেভেলের প্রশ্ন, তোমাকে একটু নিজের মতো করে উত্তর দিতে হবে। সঠিক কঠিন অবস্থায় পড়লে আমি শিক্ষার্থীদের সাথে বিচারপতি হিসেবে সহযোগিতা অনুরূপ সহযোগিতার অনুরূপ চেষ্টা করব। আমি তাদের উপলব্ধিগুলি সমস্যা নির্ণয় করব এবং সামগ্রিক সমাধান তৈরি করতে প্রচেষ্টা করব। এখানে তোমাকে একটু মাথা খাটিয়ে বুঝতে হবে যে বিষয়টা কী বলছি, গভীরের বিষয় আছে। তারপর 3 নাম্বারটা, এরকম টাইপের প্রশ্ন আমি মাঝে মাঝে নিয়ে আসবো তোমাদের জন্য। তার কারণ হচ্ছে সবসময় সহজ প্রশ্ন করে গেলে হবে না, একটু কঠিনও করতে হবে। তুমি কিভাবে তোমার শিক্ষার্থী শ্রোতাদের, শিক্ষা শ্রোতাদের বলেছে এখানে, শিক্ষা শ্রোতাদের সাথে সাম্প্রদায়িকভাবে যোগাযোগ করবে, ঠিক আছে? বিষয়টা বুঝতে হবে তোমাকে যে কিভাবে তুমি শিক্ষা শ্রোতাদের সাথে সাম্প্রদায়িকভাবে যোগাযোগ করবে। আমি আমার শিক্ষা শ্রোতাদের সাথে সাম্প্রদায়িকভাবে যোগাযোগ রক্ষার জন্য বিশেষ প্রতিবদ্ধতা থাকব। আমি স্কুলের বাইরে সাম্প্রদায়িক সম্পর্কগুলি সংযুক্ত করার চেষ্টা করব এবং তাদের অভিযোগ ও প্রতিক্রিয়া গ্রহণ করব, ঠিক আছে? তারপর তোমার মতে একটি কার্যক্রমে শিশুদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কি? আমার মতে শিক্ষামূলক গল্প শিশুদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি তাদের ভাষা বিজ্ঞান অনুসন্ধান করা এবং পড়ার মৌলিক যে ক্ষমতা সেটাকে বাড়ায় এবং নৈতিক যে মতবাদ সেটা কিন্তু শেখায়। দেখো, এই প্রশ্ন উত্তরগুলো একটু তোমাদের মনে হতে পারে যে কঠিন এবং প্রশ্নগুলো তোমাদের কঠিন মনে হতে পারে, কিন্তু আমি তোমাদেরকে সমস্ত দিক থেকে চাইছি প্রিপেয়ার হয়ে থাকো, কারণ কোশ্চেন মাঝে মাঝে একটা দুটো কঠিন পাবে। আর সিচুয়েশন বেস প্রশ্ন পারবো না, এই কথাটা তো আমি বলেছি বারে বারে যে বলবে না যে পারবো না, যেমন হোক একটা উত্তর দেবে, কিন্তু আমি চাইছি তোমরা সবসময় অ্যাডভান্স লেভেলে থাকো। আর এই পিডিএফটা টেলিগ্রামে পেয়ে যাবে, টেলিগ্রামে তোমরা যারা যুক্ত হওনি হয়ে যাও, আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। অনেকগুলো প্রশ্ন আছে, চিন্তা নেই, একটু ধীরে সুস্থে তোমরা দেখো তাহলে কিন্তু হয়ে যাবে। তাড়াহুড়ো আমি তাড়াতাড়ি করছি একটু বলার, যে তোমার মতে একটি ভালো শিক্ষক হতে গেলে কি কি গুণের প্রয়োজন রয়েছে? এই প্রশ্নটায় আর একটা প্রশ্ন হতে পারে যে শিক্ষকের বৈশিষ্ট্যগুলো কি কি হওয়া উচিত, অর্থাৎ আদর্শ শিক্ষকের বৈশিষ্ট্য কি কি হওয়া উচিত, এটাই একই উত্তর হবে এখানে। এটি ভালো শিক্ষক হতে গেলে কি হতে হবে? সহজে শিক্ষার্থীদের সাথে সম্পর্ক গড়তে পারতে হবে। একদম মেন পয়েন্ট এটা, যে একজন ভালো শিক্ষকের প্রথমত হচ্ছে যে শিক্ষার্থীদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলা, একদম এত সুন্দর সম্পর্ক গড়ে তোলা যে তারা যেন বন্ধুসুলভ আচরণ করে, যদি কোনো সমস্যায় পড়ে তোমাকে বলতে পারে, হ্যাঁ, তাদের প্রতি সহানুভূতি হওয়া, সমর্থন প্রদান করা এবং ধৈর্যশীল হওয়া, এটা একটা বড়, এবং শিশু মনস্তত্ত্ব জ্ঞান থাকা, ঠিক আছে, এবং শিক্ষার্থীদের ব্যক্তিগত অবকাঠামো এবং শিক্ষামূলক গুরুত্ব আরোপ করতে পারতে হবে। তারপরে প্রশ্ন, তুমি যদি একটি নতুন শিক্ষার্থীর কাছে প্রাইমারি শিক্ষা দাও, ব্যাপারটা বোঝার চেষ্টা করো, এখানে কিন্তু উজ্জ্বল রয়েছে বিষয়টা, তাদের জন্য তুমি প্রথম দিনে কি করবে? তুমি যদি একটি নতুন শিক্ষার্থীর কাছে প্রাইমারি শিক্ষা দাও তাহলে তুমি প্রথম দিন কি করবে? এই প্রশ্নটার মধ্যে কোনো একটা জায়গা মনে হচ্ছে কি যে তোমার প্রশ্নটা কমপ্লিট নয়? অবশ্যই, কিন্তু এরকম টাইপের প্রশ্নই করবে তোমাকে, তখন কমপ্লিট না থাকলেও তোমাকে ওইভাবে উজ্জ্বল ধরে নিতে হবে যে প্রথম দিনে আমি নতুন শিক্ষার্থীর সাথে সম্পর্ক গড়বো ভালো করে, যে তাদের সম্বন্ধে জানবো, তারা কে কোথা থেকে এসেছে, তাদের কোনগুলো ভালো লাগে কোনগুলো ভালো লাগে না, তাদের জীবনের ওপর আমার যে সমর্থন সেটা প্রদান করব, তাদেরকে উৎসাহ দেবো, তাদের পছন্দ অপছন্দনীয় বিষয়গুলো জানবো এবং তাদের প্রশ্ন এবং সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। এই যে তোমার বলার মধ্যেও কিন্তু কনফিডেন্স চাই, এমন নয় যে তুমি একদম মুখস্থ করে যাবে, তা না। তুমি জাস্ট এগুলো এই প্রশ্ন উত্তরগুলো তুমি একটু দেখলে, তারপর তুমি নিজের ইচ্ছা মতো বলবে। তুমি বুঝে নিলে, বোঝাটাই মেন, বুঝে গিয়ে মাথায় ঢুকে যাবে মেন। এবার তুমি তোমার যে ভাষায় বলো কোনো সমস্যা নেই, এই ভাষাতেই বলতে হবে, তার কিন্তু কোনো মানে নেই। বুঝতে না পারলে সমস্যা রয়েছে, কারণ মুখস্থ করে বেশি দিন চলবে না। তারপর দেখো, কিভাবে শিশুদের সাথে সাহায্য করতে চাও তার সরি, এই প্রশ্নটা একটু বোঝার আছে। তুমি কিভাবে শিশুদের সাথে সাহায্য করতে চাও যখন তারা কান্না করে? এই প্রশ্নটা এইভাবে উঠতে পারে যে শিশুরা যদি কান্না করে তাহলে তুমি কিভাবে তাদেরকে সামলাবে, ঠিক আছে? এইভাবে হতে পারে। আর একটা হতে পারে যে শিশুরা যদি হঠাৎ করে কান্না শুরু করে তাহলে এক শিক্ষক হিসেবে তোমার কর্তব্যটা কি? তাহলে একটা তিনটে প্রশ্ন কিন্তু একটাই উত্তর। কি উত্তর? যখন শিশু কান্না করবে বা কান্না করে যে অনুযায়ী প্রশ্ন হবে সেই অনুযায়ী উত্তর হবে। আমি তাদের পাশে থাকবো এবং তাদের ব্যক্তিগত সমস্যার সমাধান করার চেষ্টা করব। আমি তার কান্নার কারণ খোঁজার চেষ্টা করব যে কেন সে কান্না করছে। যদি তার কোনো সমস্যা থাকে তাহলে সেই সমস্যার সমাধান করার চেষ্টা করব। উত্তরগুলো তুমি আমার মুখ থেকে একটু শুনে নাও, কারণ এইখানে যেটা লেখা আছে এটা কঠিনভাবে লেখা হয়েছে। হ্যাঁ, তুমি কিভাবে সাধারণভাবে অধ্যাপনা সমস্যা সমাধান করবে? অধ্যাপনার সমস্যা সমাধানের জন্য আমি প্রথমে সমস্যাটির মূল কারণ খুঁজে বের করব, তারপরে আমি বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করব, যেমন বিশেষ উপস্থাপনা প্রদর্শন, বাস্তবায়িত পরিচালনা এবং প্রত্যাশিত ফলাফল অর্জনের জন্য পরামর্শ দেব। দেখো, তাহলে এই পিডিএফটা তোমরা পাবে। আর আগের যারা ক্লাসগুলো দেখোনি 1 থেকে 11 পর্যন্ত অবশ্যই ক্লাসগুলো দেখে নাও, প্রত্যেকটা ক্লাস গুরুত্বপূর্ণ। আর আমাদের পিডিএফ বোর্ডে যারা পারচেস করতে চাও তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে পারচেস করতে পারো 8945879829, অথবা ডাইরেক্ট এই নাম্বারে তুমি ফোনপে করতে পারো। ফোনপে করার পরে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাতে পারো। অফার চলছে এখন 189 টাকায় তুমি পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে চলো শুরু করা যায়। আর তোমার কর্মক্ষমতা এবং সম্পর্কে কি অনুভূতি রয়েছে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমার কর্মক্ষমতা এবং সম্পর্কে কি অনুভূতি রয়েছে? এখানে উহ্য রয়েছে যে কি সম্পর্ক এবং কি কর্মক্ষমতা, এটা কিন্তু বলা হচ্ছে না, কিন্তু তোমাকে বুঝে নিতে হবে। যেহেতু তুমি প্রাইমারি ইন্টারভিউ দিচ্ছ, তার মানে এটা প্রাইমারি রিলেটেডই প্রশ্ন, তাহলে প্রাইমারি রিলেটেড যেহেতু প্রশ্ন তাহলে উত্তরটাও প্রাইমারি রিলেটেড দিতে হবে। আমি অত্যন্ত কর্মক্ষম এবং অংশগ্রহণশীল হয়ে থাকি। আমি ভালোভাবে শিক্ষার্থীদের সঙ্গে সম্পর্ক করতে পারি এবং আমি খুব ধৈর্যশীল এবং একটি সম্পূর্ণ শিক্ষামূলক পরিবেশ তৈরি করতে পারি। পয়েন্টগুলো প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ এবং এই পয়েন্টগুলো তোমরা অবশ্যই অ্যাড করবে। 10 নম্বর, তোমার মতে একটি শিক্ষামূলক সম্প্রদায়ে শিক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কি?
একটি শিক্ষামূলক সম্প্রদায়ে শিক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো সম্পূর্ণ পরিচিতি ও অভিজ্ঞতা অনুযায়ী অভিজ্ঞতা উন্নতির জন্য প্রেরণ। এটি তাদের সমস্যা ও প্রশ্নের মূল কারণ নির্ধারণ করা এবং সামগ্রিক উন্নতির জন্য প্রোগ্রাম তৈরি করা এবং শিক্ষার্থীদের ব্যক্তিগত যোগ্যতা ও আত্মবিশ্বাস উন্নতির প্রত্যাশিত ফলাফল এখানে বোঝা রয়েছে। দেখ, আর একটা কথা বলি, যত রকমের সিচুয়েশন বেস প্রশ্ন হতে পারে এই চ্যানেল তোমাকে প্রোভাইড করে দেবে, যত রকম সিডিপি প্রশ্ন আসতে পারে প্রোভাইড করবে। তোমাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ ক্লাসও করানো হচ্ছে। তোমরা যদি চাও যে না স্যার আমি টোটাল প্যাকেজ চাই, মানে আমাকে যেন আর কিছু ভাবতে না হয় যে কোন জায়গা থেকে আমাকে পড়তে হবে, কী করতে হবে, টোটাল দায়িত্ব আমি নিতে চাই না, টোটাল দায়িত্বটা আপনি নেন, তাহলে তুমি আমাকে এই নাম্বারে যেটা দেখালাম একটু আগে, ওই নাম্বারে তুমি 499 টাকা ফোনপে করতে পারো, তাহলে আমাদের ব্যাচে যুক্ত হতে পারবে। ব্যাচে যখন যুক্ত হয়ে যাবে বইটা ফ্রি পাবে PDF আকারে, এবং এর যে ভ্যালিডিটি সেটা ইন্টারভিউ যতদিন শেষ না হয় ততদিন থাকবে, ঠিক আছে। তারপর চলো, তোমার মতে একটি শিক্ষামূলক বই বা সঙ্গীত বা কার্যকর খেলাধুলার পূর্বাভাস কি? গুরুত্বপূর্ণ প্রশ্ন। একটি শিক্ষামূলক বই বা সঙ্গীত বা খেলাধুলার পূর্বাভাস হলো তাদের মনোভাব এবং ব্যক্তির উন্নতির জন্য অত্যন্ত প্রভাবশালী উপায়। মানে বলছে যে খেলাধুলা, সঙ্গীত, বই এগুলো তো অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ব্যক্তিত্ব তৈরি করার জন্য। এগুলি শিক্ষার্থীদের বিভিন্ন পদক্ষেপ নিতে উৎসাহিত করবে এবং আগামী প্রশিক্ষণ এবং জীবনের উদ্দেশ্য যে পথ সেটা উন্নতি সাধন করবে। তারপর দেখো এখানে সিডিপি প্রশ্ন নিয়েছি। আজকে সিডিপির যে প্রশ্ন সেটা হচ্ছে সিচুয়েশন বেস। সিডিপির সিচুয়েশন বেস প্রশ্ন আসে, সেগুলো তোমাকে জানতে হবে এবং এই বইতে করানো হচ্ছে। দুটো বই যদি নিতে চাও 14-17 PDF আর এটা, তাহলে 210 টাকা পে করলেই হয়ে যাবে। দেখো, একটি শিশুর ওপর পর্যায়ক্রমে কীভাবে কাজ করতে চাও, পর্যায়ক্রমে বলেছে। বিষয়টা শুনে হয়তো তোমার মনে হতে পারে স্যার এইরকমভাবে প্রশ্ন আমি আগে কোথাও দেখিনি, কোথাও পাইনি। কারণ হচ্ছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে তৈরি করা হয়েছে, এর থেকে কঠিন প্রশ্ন ইন্টারভিউ রুমে হবে না, ঠিক আছে। একটি শিশুর ওপর পর্যায়ক্রমে কীভাবে কাজ করতে চাও? আমি শিশুর ওপর পর্যায়ক্রমে কাজ করতে চাই যাতে তারা স্বাধীনভাবে শিক্ষার পথে অগ্রসর হতে পারে। আমি তাদের প্রতি সহানুভূতি এবং সমর্থন প্রদান করব, তাদের ব্যক্তিগত উন্নতির পথে উদ্বুদ্ধ করব। কিভাবে তুমি শিশুদের মতামত এবং প্রতিবেদন গ্রহণ করবে? খুব গুরুত্বপূর্ণ এটা। কিভাবে করবে? কারণ অনেক শিশু তোরা রয়েছে, বিরক্ত হয়ে যাবে তুমি, তাহলে কীভাবে তুমি গ্রহণটা করবে? আমি শিশুদের মতামত ও প্রতিবেদন গ্রহণ করার জন্য তাদের সঙ্গে নিয়মিত আলোচনা করব। আর আমি খুব ধৈর্যশীল, তাই আমার এই দিক থেকে কোনো সমস্যাই নেই। আমি তাদের সুন্দর স্থিতিতে সমর্থন প্রদান করব এবং তাদের প্রতিশ্রুতিগুলির পরিকল্পনা করব। প্রতিশ্রুতি যেগুলো তাদের সঙ্গে করব সেগুলো অবশ্যই বজায় রাখবো। তুমি একটি শিশুকে আশা বা উদ্দেশ্য দিয়ে কীভাবে উৎসাহিত করতে চাও? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমরা কোনো বইয়ে লেখাতে পাবে না, প্রাইমারি ইন্টারভিউ কোনো বইয়ে তুমি আমাদের এই প্রশ্নগুলো পাবেই না। আর এগুলো পুরোপুরি আমাদের পার্সোনাল তৈরি করা এবং আমাদের পুরোপুরি আমাদের বইয়েই পাবে, আর কোথাও পাবে না। দেখো, এইটি শিশুকে আশা বা উদ্দেশ্যের দিকে কীভাবে তুমি উৎসাহিত করতে চাও? আমি শিশুকে তাদের উদ্দেশ্য ও লক্ষ্য অর্জনের দিকে উৎসাহিত করব কিভাবে, তাই না? তাদের পরিস্থিতির মাধ্যমে যে কোনো প্রতিবন্ধী সমস্যা অতিক্রম করার জন্য তাদেরকে প্রেরিত করবো। অর্থাৎ এখানে বলতে চাইছি যে একটি শিশুকে আশা উদ্দেশ্য দিকে উৎসাহিত করতে চাইবো তাকে বিভিন্ন মোটিভেশনমূলক গল্প পড়িয়ে, এখানে আরও উত্তর অ্যাড করতে হতো, উত্তর অ্যাড করা হয়নি, আমি মুখে বলে দিচ্ছি, শুনে নাও। যে তাকে কোনো রকম গল্পের ছলে এমন এমন গল্প বলা হবে যে গল্পগুলো শুনে একটা বাচ্চা সে তার স্বপ্ন যেটা মনে রেখেছে, মনের মধ্যে রয়েছে, সেই স্বপ্নটা সে যেন বাস্তবায়িত করতে পারে সে উৎসাহ সে পায়। বিভিন্ন রকম গল্প, বিভিন্ন নাটকের মাধ্যমে, হ্যাঁ, কথোপকথনের মাধ্যমে তার মনের মধ্যে যে সুপ্ত আশা জাগ্রত রয়েছে সেটা যে সম্ভব সেটা তাকে বুঝিয়ে বুঝিয়ে তার মধ্যে সেটা মাথায় ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবো যে না, এটা তুমি যেটা ভাবছো, আশাটা, তোমার উদ্দেশ্যটা, সেটা বাস্তবায়িত সম্ভব, তার মধ্যে একটা উৎসাহ চেষ্টা হবে। বেশ, তারপরে 4 নম্বরে, যদি এটি শিশুর সমস্যা সমাধানের জন্য, হ্যাঁ সরি, তুমি একটি শিশুর সমস্যা সমাধানের জন্য কীভাবে প্রস্তুত থাকবে? প্রশ্ন এর যদিটা কেটে দাও। তুমি একটি শিশুর সমস্যা সমাধানের জন্য কীভাবে প্রস্তুত থাকবে? যখন একটি শিশুর সমস্যা সমাধান প্রস্তুত করতে হবে, আমি শিশুর সাথে সক্রিয়ভাবে আলোচনা করবো। একদম গুরুত্বপূর্ণ, সক্রিয় বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, সক্রিয়ভাবে আলোচনা করা হবে। আমি তাদের পছন্দ অপছন্দনীয় বিষয় শোনার জন্য বিশেষ গভীরভাবে প্রস্তুত থাকব এবং প্রয়োজনীয় সমর্থন ও সহায়তা প্রদান করব। দেখো, একটা শিশুর কথাগুলো শোনাটা খুব গুরুত্বপূর্ণ। ম্যাক্সিমাম মানুষজন কি করে যে একটা বাচ্চা ছেলে তো বলছে, গুরুত্ব দেয় না, এটা বড় ভুল। এখানে তোমাকে গুরুত্ব দিতে হবে, অর্থাৎ মনোযোগ সহকারে শুনতে হবে। প্রথমে হচ্ছে লিসেনিং, স্পিকিং, বলা। প্রথমে তোমাকে মনোযোগ সহকারে তার কথা শুনতে হবে, তারপরে তুমি সেটা বলবে। সেটা বাচ্চা হোক আর যে কেউ হোক, প্রথমে তার কথা শুনতে হয় ভালো করে, তারপরে সেটা উত্তর দিতে হয়, তাহলে উত্তরে ভুল আসার সম্ভাবনা কম থাকে। তোমার মতে একটি প্রশ্নপত্র কী ধরনের প্রশ্ন থাকতে পারে যা তুমি প্রাইমারি শিক্ষার্থীদের জন্য প্রস্তুত করতে পারো? খুব গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা অনেকে ভুল করবে, কি ভুল করবে সেটা আমি বলে দিচ্ছি। যারা শেষ পর্যন্ত দেখলে সত্যিই তোমরা প্রাইমারি ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে চাও, আর যারা সম্পূর্ণ দেখোনি তোমরা হয়তো শর্টকাট ইউজ করার চেষ্টা করছো, 3 মাস 4 মাস 2 মাসে আমি কাজ করে নেবো, ঠিক আছে। Over confidence is not good, okay, over confidence is not good, okay. তাহলে 5 নাম্বার, তোমার মতে একটি প্রশ্ন মধ্যে কী ধরনের প্রশ্ন থাকতে পারে যা তুমি প্রাইমারি শিক্ষাদের জন্য প্রস্তুত করতে পারো? এখানে প্রশ্নটা ভালো করে বুঝতে হবে। তাই ইন্টারভিউ রুমে তুমি যখন বসে থাকবে না, তখন কিন্তু অবশ্যই যিনারা প্রশ্ন করছেন প্রশ্নটা আগে শুনবে, উত্তর দিতে যাবে না। এমন এমন প্রশ্ন হতে পারে হয়তো তোমার নিজে জানা প্রশ্ন, তুমি হঠাৎ করে উত্তর দিতে চাইছো না, যতই জানা প্রশ্ন হোক নর্মাল থাকবে, কঠিন প্রশ্ন হলেও নর্মাল থাকবে, বোঝার চেষ্টা করবে প্রশ্নের মধ্যে উত্তর লুকিয়ে রয়েছে, এটা মাথায় সবসময় রাখবে। যে তোমার মতে একটি প্রশ্নপত্র তৈরি করতে কী ধরনের প্রশ্ন থাকতে পারে। বলছে তুমি একটা প্রশ্ন তৈরি করবে, তাহলে সেই প্রশ্নপত্রে কী ধরনের প্রশ্ন করবে? অনেকেই বলবে স্যার একটা যোগ দেবো, একটা গুণ দেবো, একটা স্বাভাবিক প্রশ্ন। না, এখানে এরকম বলতে হবে। প্রাইমারি শিক্ষার জন্য প্রশ্নপত্রে থাকতে পারে প্রশ্ন যেমন, তুমি যেভাবে খেলা বা অধ্যায় পড়তে পছন্দ করো, তুমি কিভাবে খেলা বা অধ্যয়ন করতে পছন্দ করো, তোমার সবচেয়ে পছন্দের বই বা কার্যকরী গল্প কি। এর ফলে কি বোঝা যাবে? শিশুদের মনটাকে আরও ভালো বোঝা যাবে, শিশুরা কি করতে চায় সেটা আরও ভালো বোঝা যাবে। আমাদের বুঝতে হবে শিশুটা হচ্ছে প্রথমে হচ্ছে একটা বাড়ি তৈরি করতে গেলে হ্যাঁ ভিতটাই হচ্ছে তার প্রথম। ভিতটা যদি শক্ত না হয় তাহলে ভিত শক্ত করতে গেলে কী করতে হবে? সেখানে অনেক বেশি কাজ করতে হবে। তাই এখানে শিশুদের মনকে বুঝতে হবে। শিশু মনস্তত্ত্ববিদ্যা পড়লেই তুমি শিশু মন বুঝতে পারবে না। শিশু মনকে বুঝতে গেলে শিশুর মনকে বোঝার জন্য প্রশ্ন করতে হবে। সেই প্রশ্নটার মধ্যে তারা যে উত্তরটা দেবে সেটা মন থেকেই উত্তরটা দেবে ম্যাক্সিমাম। এই প্রশ্নের মাধ্যমে আমি শিক্ষার্থীদের আদর্শ ও আগামী উদ্দেশ্যের প্রতি তাদের উৎসাহিত করতে পারি। একদম। শিক্ষার উদ্দেশ্য কি গুরুত্বপূর্ণ। শিক্ষার উদ্দেশ্য হচ্ছে, তুমি এখানে বলতে পারো উত্তরটা যে শিক্ষার মাধ্যমে একজন মানুষ মানুষের মতো মানুষ হতে পারে, সুনাগরিক হতে পারে, শিক্ষার মাধ্যমে কুসংস্কার দূর হতে পারে। এগুলো হচ্ছে শিক্ষার উদ্দেশ্য। কিন্তু এখানে কি উত্তরটা দেওয়া আছে একবার দেখিনি। আমার শিক্ষার উদ্দেশ্য হলো শিক্ষার্থীদের মনোযোগ আকর্ষণ করতে পারা। এখানে কিন্তু শিক্ষার উদ্দেশ্য বলেছে, কিন্তু এখানে কি বলছে, তোমার শিক্ষার উদ্দেশ্যটা কি? এখানে যে শিক্ষক হবে তার শিক্ষার উদ্দেশ্যটা কি সেটা জিজ্ঞাসা করেছে, ঠিক আছে। কি বলবে তখন? আমার শিক্ষার উদ্দেশ্য হলো শিক্ষার্থীদের মনোযোগ আকর্ষণ করতে পারা এবং তাদের সুযোগ দেওয়া যাতে তারা নিজেদের সর্বোত্তম প্রদর্শন করতে পারে। কারণ অনেক টিচার রয়েছে যারা কিন্তু শিশুদের বাচ্চাদেরকে সেভাবে সুযোগই দেয় না, তাদের যে মনের তাদের যে একটা ক্রিয়েটিভিটি রয়েছে সেটা তো সুযোগ পায় না। কিন্তু এখানে সুযোগ দিতে হবে যাতে তারা কি নিজের সর্বোত্তম প্রদর্শন করতে পারে। আমি তাদের উন্নতি এবং উচ্চমানের শিক্ষামূলক অভিজ্ঞতা প্রদান করতে পারবো তাহলে, এবং প্রস্তুত রয়েছি। তাহলে আজকে এই পর্যন্ত হলো, অনেকটা বড় হলো, কিন্তু দেখো এই প্রশ্নগুলো তোমাদের জানার ছিল। আর এই পিডিএফটা তোমাদেরকে না শেয়ার করলে হতো না। আর আমি চাই না যে তোমরা পিছিয়ে থাকো, আমি চাই তোমার প্রত্যেকে এগিয়ে যাও। আর এই পিডিএফটা তোমরা দিলে তোমরা নিজেরা পড়তে পারবে। তাই পিডিএফটা নেওয়ার জন্য টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। আজকের মতো এতটুকুই, নেক্সট ক্লাসে আবারও দেখা হচ্ছে। যারা নতুন আছো বারবার বলছি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকো। আর আমাদের দ্বিতীয় চ্যানেল রয়েছে, সেই চ্যানেলটা এই ভিডিও ডিসক্রিপশনে দেখতে পাবে, সেটাকেও সাবস্ক্রাইব করে দিতে পারো।